আজকে আমি কৃষ্ণ হব, তুই হবি রাধা। ও আজকে আমি কৃষ্ণ হব, তুই হবি রাধা। আমার দিলে
ভাই, হুজুর কিছু বলবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা গান শুনবেন, এতে কোনো বাধা নাই। আপনাদের বাড়ির ভিতরে সীমাবদ্ধ রেখে যদি আপনারা শুনতে পারেন শোনেন। মাদ্রাসার ছাত্রদের আর মাত্র কয়েকদিন পরে বোর্ড পরীক্ষা। আপনারা সকালে 8টা পর্যন্ত ঘুমাবেন, কিন্তু ছাত্রদের রাত্রে ঠিক 3:30টায় উঠে যাইতে হবে। আমি বলতেছি না যে এগুলো যাবে না করা, আপনাদের যেটা ভালো মনে হয় আপনারা করবেন, কিন্তু আর একজনের সমস্যা হয় এরকম কিছু করেন না। হাত জোড় করে বলি, এই বিটের কারণে কোরআন শরীফগুলো এইভাবে করতেছে। যেটা ভালো হয় এটা করেন, আমরা বলতেছি না যে এগুলো করেন না, কিন্তু আপনারা সীমাবদ্ধ রেখে করেন।
আচ্ছা।